শরৎকালের পরের দিক, আকাশে সাদা মেঘ আর বাতাসে হালকা শীতের ছোঁয়া। রাজশাহীর দূরবর্তী গ্রাম নওদা পার্শ্বে আমার মামার বাড়ি। ছোটবেলা থেকে এখানেই ঈদ আর ছুটিগুলো কাটাতাম, কিন্তু এবার অনেক দিন পর এলাম। গ্রামে পা রাখতেই যেন মনে হল সময় থমকে গেছে। নড়বড়ে বাঁশের সেতু, হরেক রকম পাখির ডাক আর দূর থেকে ভেসে আসা কাচার দানের আওয়াজ। কিন্তু বাড়ির সামনে দাঁড়াতেই এক অদ্ভুত নিস্তব্ধতা টের পেলাম। মামার বাড়ির পূর্ব দিকে যে বিশাল খেজুর গাছটা ছিল, সেটা যেন এখন আরও কালো, আরও ভয়ার্ত লাগছে। গাছটার দিকে তাকিয়ে হালকা একটা শিউরে উঠলাম। মামা বললেন, ওর দিকে যাস না রাফি, সন্ধ্যার পর ওই গাছের তলায় কেউ যায় না। আমি হেসে বললাম, কেন, ভূত নাকি আছে? মামা গম্ভীর হয়ে গেলেন, তুই হাসলেও সমস্যা নাই, কিন্তু গাছটা নিয়ে গ্রামের সবাই ভয় পায়। ওখানে একসময় গ্রামের এক হতভাগা মেয়েকে কবর দেওয়া হয়েছিল, তারপর থেকেই। তার কথা শেষ হতে না হতেই খালা ডাক দিল খাবার খেতে। আমি আর জিজ্ঞেস করলাম না, কিন্তু রাত বাড়তে থাকতেই কৌতূহল বাড়তে লাগল। সেই রাতে খাওয়া শেষে উঠোনে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। হঠাৎ কানে এলো খেজুর পাতার খসখস শব্দ, যেন কেউ গাছে উঠছে। প্রথমে ভাবলাম হয়তো ওড়াউড়ি করছে বাদুড়, কিন্তু শব্দের মাঝে যেন মানুষের আর্তচিৎকারের মতো টান টান কান্না। এবার আর থাকতে পারলাম না, হাতে টর্চ নিয়ে বেরিয়ে গেলাম। মামা বারান্দা থেকে চিৎকার করে বললেন, রাফি থাম, ওদিকে যাস না। কিন্তু তখন আমি অর্ধেক পথ পেরিয়ে ফেলেছি। গাছটার কাছে যেতেই টর্চের আলো যেন দুর্বল হয়ে গেল, বাতাস ঠান্ডা হয়ে কাঁপুনি ধরিয়ে দিল। হঠাৎ দেখলাম গাছের গোড়ায় সাদা কিছু একটা দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে স্পষ্ট হল এক মেয়ের অবয়ব। লম্বা চুল, সাদা শাড়ি, মুখটা ঢেকে আছে চুলে। শরীরটাও যেন স্থির, কিন্তু পায়ের নিচে মাটিতে কোনো ছায়া নেই। গলা শুকিয়ে গেল, কথা বেরোল না। মেয়েটা ধীরে মাথা তুলল। তার চোখ দুটো অস্বাভাবিকভাবে কালো, একটা গভীর শূন্যতার মতো। সে মৃদু গলায় বলল, তুমি আমাকে দেখতে পাচ্ছ? আমি পিছিয়ে যেতে যেতেই বুঝলাম পা যেন শক্ত হয়ে গেছে, নড়তেই পারছি না। মেয়েটা কাছে আসতে থাকল।
আমার নাম নূরজাহান। আমাকে এই গাছের নিচেই কবর দিয়েছিল ওরা। সেদিন রাতে কেউ আমার কথা শুনিনি, কেউ সাহায্য করেনি। তুমি কি পারবে? আমার একটা জিনিস দরকার। মেয়েটার কণ্ঠে অদ্ভুত আকুতি, কিন্তু চোখে অদ্ভুত রাগ। ঠিক সেই মুহূর্তে মামা দৌড়ে এসে আমাকে টেনে পিছনে নিলেন। তার হাতে এক মুঠো কালো মাটি আর লবণ। তিনি সেটা মেয়েটার দিকে ছুঁড়ে দিলেন। মুহূর্তেই চারদিকে অদ্ভুত বাতাস বইতে লাগল। মেয়েটার অবয়ব কাঁপতে লাগল আর এক তীক্ষ্ণ চিৎকারে ধীরে ধীরে মিলিয়ে গেল। আমি ধপ করে বসে পড়লাম। মামা ধীরে বললেন, ও মেয়ে না রাফি, ও একটা আটকানো আত্মা। রাত হলে মানুষের উপর ভর খুঁজে বেড়ায়। তুই না গেলে ভালো ছিল। পরদিন সকালে গাছটার নিচে গিয়ে দেখলাম সেখানে ছোট্ট একটা ভাঙা পাথর, যার উপর লেখা নূরজাহান, বয়স আঠারো। মনের ভেতর হঠাৎ অদ্ভুত ভারী অনুভূতি হল। হয়তো সে সত্যিই সাহায্য চেয়েছিল, আবার হয়তো আমার জীবনী শক্তি নিয়েই বাঁচতে চেয়েছিল। উত্তরটা আর কোনো দিন জানা হবে না। কিন্তু সে রাতের পর থেকে আমি কখনো মামার বাড়ির সেই খেজুর গাছের দিকে তাকাই না, কারণ আমি জানি অন্ধকার নামলেই হয়তো সেই মেয়ে এখনও দাঁড়িয়ে থাকে, অপেক্ষায় থাকে, কাদের যেন ডাকে। সন্ত্রাস বা কৌতূহলে অকারণে ঝুঁকি নেওয়া উচিত নয়, আর বড়দের সতর্কবার্তা মানলে বিপদ এড়ানো যায়। এই শিক্ষাই গল্পের মূল কথা।